চাই রে চাই না রে মা তো চাই শুধু ভক্তি হিমন এই দেহ মন প্রাণ বলছে কোনটা দিতে বলছে সেটা আমাদের জানতে হবে কি বলতে চাইছে এই যে মানব দেহ করো নিরীক্ষণ চব্বিশ তত্ত্বের মানব দেহেরই গঠন চব্বিশ সরিপু একত্র করিয়া

কোথা হইতে রস আবার উর্ধ্বগামী হয় ওটা দিয়ে কুন্ডুলিনের শিরে পরে ভাই পরে যদি কেউ আলো জিহাই উল্টো কহরে এক বিন্দু গুরু রস পান করিতে পারে তার এই দেহখানা অটল হয়ে গেল

আজকে যে দিকে আমরা সেই সে তা গৌরীর একটু উলুধ্বনি শঙ্করধ্বনি জয়ধ্বনি করতে করতে আজ আমরা সবাই মিলে গৌরচন্দ্রিকায় যাব সবাই মিলে একটু গৌর হরির নামে জয়ের ধ্বনি উলুর ধ্বনি ধ্বনি করবেন আর কিছু করতে হবে না শুধু তিনটে কাজ করবেন বসে বসে সবাই মিলে হবে তো তবে একটু গৌর হরির জন্য তিনি আমাদের জন্য কলিহত জীবের জন্য তিনি দু হাত তুলে দাঁড়িয়ে আছে তার কি কষ্ট হয় না তার কষ্ট হয় না হচ্ছে কিন্তু মা হলে কি হবে সে আমাদের জন্য আমাদের যে বড়ই ভালোবাসে তাই আমাদের মতো কলিহত হত জীবের জন্য সে দু হাত তুলে দাঁড়িয়ে আছে তবে তার জন্য কি আমরা একটু পারবো না চলুন না সবাই মিলে দিই গৌর হরির নামের জয় ধ্বনি উলুধ্বনি শঙ্কর ধ্বনি সুর সোনার নুপুর দিয়া পায় বাহ জোরে ধরে নাচে না গরি গো সুন্দর গো ডাঙ্গু তালে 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 আমার বোরা আছে কিন্তু সত্য সত্য এসে যদি উপস্থিত হয়ে যায় আর কোন ভক্তের দিকে যদি তার নয়নটা পড়ে যায় কোন ভক্ত সে আপন মনে নাম শুনছে মানে ভাবে বিভোর আর সেই ভক্তের দিকে গৌরী হঠাৎ নয়নটা পড়ে গেল তাহলে তখন সেই ভক্তির অবস্থা কি হবে কি হবে কি হবে উত্তরে দেহ ছাইরা তাদের বসে থাকবে বসে আছে কিন্তু গৌর থেকে দিকে যেই না মদন তো চলে গেল আর গৌর হরি যেই না তার থেকে মদন তো নিয়েছেন কি হয়েছে ও তার দেহ ছাইরা দেহ ছাইরা যত্ন করে পরিশান্ত হয়ে গৌড়হরি আমা অলস ভরে শুয়ে আছে সেই নদীর ভক্তগণ গৌড়হরিকে জাগানোর চেষ্টা করছে কি বলছে তা আজ আমরা শ্রবণ করব কে বনিশি নিশিপহা

যে আমাদের জন্য দিনের পরে দিন জেগে আছে কিন্তু আমরা কলির বাবু আমা হরির জন্য কিছুক্ষণের জন্য জাগতে পারি না এত দেখো টা টমচল হ্যাঁ তো টমচল যে কেমনে কেমনে আমরা বাড়ি যাই সেখানে গিয়ে একটু খেয়ে দিয়ে বিশ্রাম করি কিন্তু আমার গৌরবনি আপনাদের প্রত্যেকটা কলির রয়েছে কিন্তু সেই গৌরবনি জেগে আছে কিন্তু আমরা কলির মানুষ দিনের পর দিন শুধু ঘুমিয়েই যাচ্ছে এটা দিনের বেলা বলে যদি রাতের বেলা গান হতো কি মানুষ আমরা সবাই জেগে থাকতাম প্রত্যেকটা মানুষ কি আমরা জেগে থাকতাম তবে বলবো না যে সবাই আমরা ঘুমিয়ে পড়ি কিছু কিছু মানুষ রয়েছেন মা যারা এখনো ভগবানকে ডাকছে তাদের অন্তর দিয়ে তাদের বেদনা দিয়ে তাদের মনের তারা যে ভগবানকে ছাড়া কিছু জানে না যুগ যুগ ধরে বসে আছে সেই ভগবানের আমরা কলির মানুষ

বলে জানো না আমরা তো জাগি ওই মাঝে মাঝে জাগতে হয় কিছু বছর পর কিছু মাস পর জাগি কখন যখন আমাদের বাড়িতে একটা আনন্দের জোয়ার আসে যখন বাড়িতে হইচই হয় তখন বাড়িতে আমাদের ঘুমার আসে না কিন্তু যখনই কিছু নাম হয় ভগবানের নামের কথা

সেও চলে পুড়ে ছাই হয়ে যাবে কোনদিন হৃদয়ে আগুন জ্বলেছে কারো পুড়েছে এই পার্থিব জগতের আগুনে কারো পুড়েছে দেহটা কোনো কিছু মানে হাত পা শরীর কিছু পুড়েছে কারো পুড়েছে বলে যা সে কিন্তু জানে পুড়ে যাওয়া